নমঃ শিবায়। দর্শক বন্ধু, আমি আমার এই যে প্র্যাকটিসিং কেরিয়ার, এই কেরিয়ারে দেখেছি আপনাদের মধ্যে অনেকে আছেন যারা জন্ম তারিখ, স্থান, সময় এগুলো ঠিক করে বলতে পারেন না। হয়তো তারিখ বলছেন, সময় বলতে পারছেন না, সময় বলতে পারছেন, তারিখটা ঠিক বলছেন, সময়টা বলতে পারছেন না। কোথাও না কোথাও একটা বিভ্রান্তি থাকে। মাস বলতে পারছেন না, কোন মাসে জন্মেছেন বলতে পারছেন না, কোন বছরে জন্মেছেন বলতে পারছেন না। তো এইরকম পরিস্থিতিতে যখন আপনারা আমার সামনে আসেন আর এসে বলেন যে আমি কেরিয়ার কোন দিকে তৈরি করব, কি নিয়ে কোন দিকে কেরিয়ার তৈরি করলে সবথেকে বেশি লাভবান হতে পারে জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী, তার একটা পথ দেখান, দিক নির্দেশ করুন, তখন কিন্তু অনেক সমস্যা হয়ে ওঠে। কারণ আপনার কাছে পুরো তথ্য নেই যার দ্বারা আমি পুরো কুণ্ডলীটাকে তৈরি করব। কারণ একটি কেরিয়ার নির্বাচন এটি করার জন্য যেমন আপনার D1 chart লাগে, ঠিক তেমনি নবাংশ লাগে, ঠিক তেমনি দশমাংশ লাগে, D10ও লাগে, D9 লাগে, D10 লাগে। তো অনেকগুলো অবজারভেশনস লাগে, দেখেই তবে একটা মানুষকে আমরা করতে পারি। কিন্তু যার নেই সে কি করবে? আজকের আলোচনা আপনাদের নিয়ে, যাদের শুধুমাত্র জন্ম তারিখটুকু জানা আছে, তার কিচ্ছু জানা নেই, তাদের জন্য কোন কেরিয়ারের দিকে তারা চেষ্টা করবে, কেরিয়ারকে গড়ে তোলার চেষ্টা করবে, আজকে আবার আলোচনার বিষয় এইটা। আর এক্ষেত্রে আমি জ্যোতিষের যে নানা রকম, জ্যোতিষশাস্ত্রের যে নানা রকম বিষয় রয়েছে, সাবজেক্ট রয়েছে, ভাগ রয়েছে, সেই রকম একটি বিভাগকে আমি নিয়ে এর সাহায্যে আমি তাকে আধার করে আপনাদের সামনে এই আলোচনা করতে চলেছি। সেটা হচ্ছে সংখ্যাশাস্ত্র, অর্থাৎ নিউমারোলজি। নিউমারোলজিকে কেন্দ্র করে কোন দিকে কেরিয়ার করলে আপনি লাভ পাবেন তার একটি ধ্যান ধারণা আপনাদের সামনে রাখতে চলেছি। দর্শক বন্ধু, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আপনাদের প্রত্যেকেরই এই অনুষ্ঠান কাজে লাগবে। যাদের সব কিছু আছে তারাও শুনুন, যাদের সব কিছু কোনো কিছুই নেই, শুধু জন্ম তারিখটুকু জানা আছে আর কেরিয়ার নিয়ে চিন্তিত, ঠিক দিকে কেরিয়ার তো, ভুল দিকে যাচ্ছি না তো, এই অনেক প্রশ্নের উত্তর আপনি জানতে পেরে যাবেন। তো শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আপনারা যারা আপনাদের জন্ম কুণ্ডলী, হরস্কোপ এই সমস্ত আমাকে দেখাতে চাইছেন, জ্যোতিষীয় কোনো প্রতিকার প্রতিবিধান নিয়ে জানতে চাইছেন, জ্যোতিষীয় পরামর্শ চাইছেন, কি করবেন কি করবেন না জ্যোতিষীয়ভাবে তার একটা রাস্তা জানতে চাইছেন, তাহলে সেক্ষেত্রে আপনারা সরাসরি এসে আমার সাথে যোগাযোগ করতে পারেন অথবা অনলাইন পদ্ধতির মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। দুটো ক্ষেত্রে কি করতে হবে, কিভাবে করতে হবে তা জানার জন্য যে নাম্বারটি দেওয়া আছে 9830564500, ওই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করলে আপনি সবিস্তারে জানতে পারবেন। তো আপনারা যদি প্রয়োজন হয় আমার সাথে কানেক্ট করার, এইভাবে যোগাযোগ করে নেবেন। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। মূল বিষয়, যাদের জন্ম তারিখটুকু শুধু আছে আর কিচ্ছু নেই, তারা কোন দিকে তাদের কেরিয়ার করবে, এইটি হচ্ছে আজকে আলোচনার বিষয়। দর্শক বন্ধু, যাদের জন্ম 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ এবং 28 তারিখ, 1, 10, 19 এবং 28, তাদের মূলাঙ্ক হবে 1। আমি আগেই বলেছি সংখ্যাতত্ত্ব নিয়ে আমি এই কাজটি করব, তথ্য রাখবো। মূলাঙ্ক কী করে বার হয় সেটা আপনাদের বুঝে নিতে হবে। আপনার যেটা জন্ম তারিখ হচ্ছে সেটাকে একটি সংখ্যায় পরিণত করলে মূলাঙ্ক বেরিয়ে আসবে। যেমন 1 তারিখে জন্মেছেন, এটি একটাই সংখ্যা, তাহলে 1 আপনার মূলাঙ্ক। 10 তারিখে জন্মেছেন, 1 + 0 যোগ করলে কি হচ্ছে, একই হচ্ছে, তাহলে এটা আপনার একটাই হচ্ছে আপনার মূলাঙ্ক। ঠিক তেমনি 19 তারিখ, 19কে 9 + 1 = 10, আবার একে ফিরে এলেন, 2 + 8, 28 তারিখে জন্মেছেন ইকুয়াল টু 10, তাহলে আবার সেই আপনার একই আসছে। তো এইভাবে মূলাঙ্ক বার করতে হয়। তো যারা 1, 10, 19 বা 28 তারিখে জন্মেছেন তাদের মূলাঙ্ক হবে 1, আর 1 মূলাঙ্ক হচ্ছে সূর্যের সংখ্যা। আপনাদের অ্যাডমিনিস্ট্রেটিভ জব অর্থাৎ শাসন ক্ষেত্রে, প্রশাসনিক বিভাগে, চিকিৎসা ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে আপনারা যথেষ্ট সফল হতে পারবেন যদি আপনারা যথাযোগ্য প্রয়াস করেন। আপনাদের উচিত হবে প্রত্যেক দিন ভগবান সূর্যদেবের আরাধনা করা, আর সূর্যকে, বিশেষ করে সূর্য যখন উঠছে, উদিত সূর্য, তাকে নিয়মিত জল প্রদান করা। যাদের জন্ম 2, 11, 20 এবং 29 তারিখে, অর্থাৎ মূলাঙ্ক 2, যারা 2 তারিখে জন্মেছেন, 11 তারিখে জন্মেছেন, 20 তারিখে জন্মেছেন, 29 তারিখে জন্মেছেন, তাদের মূলাঙ্ক 2, 2 হচ্ছে চন্দ্রের সংখ্যা। আপনারা যদি আপনাদের কেরিয়ারকে শিল্পকলা ক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে, হোটেল, রেস্টুরেন্ট, জলবিভাগ, নেভি, মেরিন, ইঞ্জিনিয়ারিং এ সমস্ত ক্ষেত্রে তৈরি করার চেষ্টা করেন, বা ফিল্ম, মিডিয়া, গ্ল্যামার, তাহলে কিন্তু অসাধারণ শুভত্ব আপনারা লাভ করতে পারেন যদি খুব এফোর্ট দেন। আপনাদের জন্য উচিত হবে প্রতিদিন ভগবান শিবের আরাধনা করা। যাদের জন্ম 3 তারিখ, 12 তারিখ, 21 তারিখ, 30 তারিখ, 3, 12, 21 অথবা 30 তারিখে যাদের জন্ম, তাদের মূলাঙ্ক হবে 3, আর 3 হলো বৃহস্পতির সংখ্যা। কেরিয়ারের ক্ষেত্র আপনার জন্য শ্রেষ্ঠ হবে যদি আপনারা শিক্ষাক্ষেত্রে, ধর্মের ক্ষেত্রে, আইন বিভাগে বা কনসালটেন্সি ক্ষেত্রে যদি আপনারা চেষ্টা করেন, ব্যাংকিং, ইন্স্যুরেন্স এ সমস্ত ক্ষেত্রে কেরিয়ার করার চেষ্টা করেন, তাহলে নিশ্চিতভাবে লাভবান হবেন। ভগবান বিষ্ণুর পূজা আপনার জন্য শ্রেষ্ঠতম উপায় হবে। যাদের জন্ম 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ, 31 তারিখ, তাদের মূলাঙ্ক হবে 4। 4 তারিখে যারা জন্মেছেন, 13 তারিখে, 22 তারিখে বা 31 তারিখে তাদের মূলাঙ্ক হবে 4, আর 4 হলো রাহুর সংখ্যা।
যদি আপনার মূলাঙ্ক 4 হচ্ছে, তাহলে আপনার জন্য বেস্ট কেরিয়ার অপরচুনিটি আসতে পারে কম্পিউটার ক্ষেত্রে, ইলেকট্রিক্যালস ক্ষেত্রে, ইলেকট্রনিক্স ক্ষেত্রে, অ্যাস্ট্রোলজির ক্ষেত্রে, মার্কেটিংয়ের ক্ষেত্রে। এগুলো আপনার জন্য ভালো হবে। 4 অঙ্ক যাদের রয়েছে সেই ব্যক্তি যদি জ্যোতিষ বা তন্ত্র নিয়ে পড়াশোনা করেন বা এইদিকে অভ্যাস করেন, তারা যথেষ্ট সাফল্য পেতে পারেন। এমনকি এই ধরনের মানুষরা যদি ঠিক ঠিকভাবে যোগ্য গুরু পেয়ে যান এবং নিরন্তর প্রচেষ্টা করতে পারেন, তারা অনেক বড় ধর্মগুরু পর্যন্ত এনারা হবার মতন এদের যোগ্যতা হয়ে যায়। ভগবান শিবের পূজা এদের সব থেকে বেশি লাভ দেয়। তাহলে আপনার যদি 4 হচ্ছে, তাহলে ভগবান শিবের পূজা করা আপনার জন্য সব থেকে শ্রেষ্ঠ কাজ হবে। যাদের জন্ম 5, 14, 23, 5 হচ্ছে বুধের সংখ্যা, আপনাদের সে বেস্ট হবে ব্যাংকিং ক্ষেত্রে, ফাইন্যান্স ক্ষেত্রে, সেলস ক্ষেত্রে, মার্কেটিংয়ের ক্ষেত্রে, কমার্স ক্ষেত্রে যদি যান। 5 হলো বুধের সংখ্যা। আপনার জন্ম 5 তারিখে, 14 তারিখে বা 23 তারিখে, তাহলে 5 হচ্ছে আপনার মূলাঙ্ক। এদিকে যান। যে সমস্ত সেক্টরে বাগ্মিতা, খুব কথা বলতে হয়, যে সমস্ত ক্ষেত্রে কোনো মস্তিষ্ককে বিশেষভাবে ব্যবহার করতে হয়, বুদ্ধির প্রয়োজন হয়, সেগুলো আপনাদের জন্য লাভবান হবে। আপনাদের উচিত হবে ভগবান গণেশের নিত্য আরাধনা করা। যাদের জন্ম 6 তারিখ, 15 তারিখ, 24 তারিখে, যদি আপনি 6, 15 বা 24 তারিখে জন্মেছেন, আপনার মূলাঙ্ক হবে 6। সেক্ষেত্রে ফিল্ম, মিডিয়া, গ্ল্যামার, চিকিৎসা, আভূষণ, জুয়েলারি, সৌন্দর্য, রসায়ন, এই সমস্ত সেক্টরগুলো আপনাদের জন্য ভালো হবে। মা মহালক্ষ্মীর সেবা পূজা আপনার নিয়মিত যদি করেন, তাহলে নিশ্চিতভাবে আপনার অনেক উন্নতি হবে। বিশেষ করে শুক্রবার দিন রাত্রিবেলায় আপনার মা লক্ষ্মীর পূজা করা উচিত। রোজই করবেন, শুক্রবার দিন অবশ্যই করা উচিত। যাদের জন্ম 7, 16 এবং 25 তারিখে, তাদের মূলাঙ্ক হবে 7, আর 7 হলো কেতুর সংখ্যা। যদি আপনার 7 হচ্ছে, তাহলে আপনার উচিত হবে ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে, টেকনিক্যাল সেক্টরে, ম্যানেজমেন্ট সেক্টরে, ট্যুর বা ট্রাভেলস, এই সমস্ত সেক্টরে কেরিয়ার গড়ে তোলার, এগুলো আপনার জন্য লাভদায়ক হবে। ভগবান শিবের উপাসনা আপনার কেরিয়ারের ক্ষেত্রে অগ্রগতি দেবে। যাদের মূলাঙ্ক 8, অর্থাৎ যিনি 8 তারিখে জন্মেছেন, 17 তারিখে জন্মেছেন বা 26 তারিখে জন্মেছেন, মূলাঙ্ক হবে 8। 8 হলো শনির সংখ্যা। তাহলে এটা কারখানাতে যারা কাজ করা, ভারী যন্ত্র নিয়ে কাজ করা, যেখানে ভারী যন্ত্রের কাজ হয়, বিভিন্ন কারখানা, লোহা, কয়লা, এডুকেশন অর্থাৎ শিক্ষা, আইন, এ সমস্ত সেক্টর আপনাদের জন্য ভালো হবে। এ সমস্ত জায়গায় কেরিয়ার করার চেষ্টা করবেন। ভগবান শিবের আরাধনা আপনার জন্য লাভদায়ক হবে। যাদের মূলাঙ্ক হচ্ছে 9, 18, 27, যারা মূলাঙ্ক যাদের 9, অর্থাৎ যারা 9 তারিখে জন্মেছেন, 18 তারিখে জন্মেছেন বা 27 তারিখে জন্মেছেন, তাদের মূলাঙ্ক হবে 9। আর 9 সংখ্যার অধিপতি গ্রহ হলো মঙ্গল। আপনাদের জন্য বেস্ট ক্যারিয়ার অপরচুনিটি আসতে পারে যদি আপনারা সৈন্য বিভাগে চেষ্টা করেন, পুলিশে চেষ্টা করেন, বড় বড় ফ্যাক্টরিতে চেষ্টা করেন, প্রশাসনিক বিভাগে চেষ্টা করেন, জমি জমা নিয়ে কোনো কারবার করেন, বিদ্যুৎ বিভাগে চেষ্টা করেন, এই সমস্ত সেক্টরগুলো আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে খুব লাভদায়ক হবে। আর হ্যাঁ, হনুমানজির পূজা আপনার জন্য শ্রেষ্ঠতর হবে।
যেতে যেতে একটা ইম্পর্টেন্ট কথা আপনাদের জানিয়ে দিই, যারা কাজ পাওয়ার জন্য, যেহেতু কেরিয়ার নিয়ে কথা হচ্ছে, যারা কাজ পাওয়ার জন্য চেষ্টা করছেন অর্থাৎ কর্মপ্রার্থী, তারা কখনো নিজের জুতোকে মলিন রাখবেন না। আপনাদের জুতো কিন্তু সর্বদা যেন পরিষ্কার চকচকে থাকে, এটাকে মনে রাখবেন। জুতোর সাথে শনির একটা সম্পর্ক রয়েছে, শনিকে বলা হয় দাসত্বকারক গ্রহ। সুতরাং যারা চাকরি খুঁজছেন তাদের ক্ষেত্রে এই সামান্য একটা ছোট টিপস কিন্তু অনেক বড় কাজে লেগে যেতে পারে। এছাড়াও যারা কায়িক পরিশ্রম করেন, অর্থাৎ যারা লেবারের কাজ করেন, রিক্সা পুলার বা যারা শ্রম করছেন তাদের সাথে, বা বৃদ্ধ বৃদ্ধা অর্থাৎ যারা আশ্রিতা, এই যে আশ্রয় যারা খুব কষ্টে রয়েছেন, এরা সবাই শ্রমিক, এরা সবাই শনির প্রতীক, এদের সাথে কখনো বাদ বিবাদে জড়িয়ে পড়বেন না। এইটুকু ফলো করুন, দেখবেন অনেক লাভবান হবেন। দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত। এখন এই এত অবধি যদি আপনি দেখেছেন তাহলে আমার অনুরোধ, আমার বিনম্র নিবেদন, চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন। আপনারা সকলে খুব ভালো থাকুন আর সকলকে ভালো রাখুন। নমস্কার।